আগের দিনকে ভিডিও দিয়েছিলাম 31শে ডিসেম্বর, আর আজকে তোমাদেরকে ভিডিও দেব জানুয়ারির 8 তারিখ। আর আজকের দিনটা যদি হচ্ছে বৃহস্পতিবার। তো অনেকটাই মাঝে গ্যাপ গেছে, কেননা একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক চলো, আর বাড়ির অনেক কিছুই কেনাকাটা বাকি ছিল, কেননা বাড়িতে তো ছিলাম না কয়েকদিন থেকে, গেছিলাম মায়ের বাড়িতে, আর ওখান থেকে বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখলাম যে অনেক কিছুই বাড়ন্ত হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো আজকে আর যাব না, যদিও অনেকটা রাত হয়ে গেছে, হয়তো কালকে তখন বাজারে যাব। আমরা যেখানেই যাই না কেন বাড়ির কিন্তু সমস্ত কাজ সেরে তারপরেই কিন্তু বাইরে বেরোনো যায়, তাই না? নাহলে মনের মধ্যে খুঁতখুত করতে থাকে যে বাড়িতে কিন্তু অনেক কাজকর্ম ফেলে রেখে এসেছি। তো যাই হোক, যেখানে যে কোথাও যাই না কেন বাড়ির কাজগুলো কিন্তু সব সেরেই যায়। তো যাই হোক, রান্নাবান্না সারলাম, আর প্রচুর প্রচুর কাজ ছিল বাড়িতে, জানোই তো কয়েকদিন বাড়িতে ছিলাম না, বাড়ির অবস্থা তো কেমন যেন হয়েছিল, সেইগুলো সব পরিষ্কার করলাম, মুছলাম, অনেকগুলোই জামা কাপড় বেরিয়েছিল, জামা কাপড়গুলো কেচে মেললাম, রান্নাবান্না সারলাম, তারপরে সন্ধ্যায় বেরিয়েছিলাম একটু শপিং মলে। এলাম, দেখো এখানে যেগুলো একবারেই বাড়ন্ত সেইগুলোই নিয়ে নিচ্ছি, যেমন বাসন মাজার লিকুইড একবারেই ছিল না, তো এখানে দেখো দুটো নিলাম, আর বড়টা নিলে না তার সাথে ফ্রি ছিল, তো ওটা নেই, ওটা নেই বলেই তোমার দাদাভাই বললো বড়টাই তখন নেব, এখন কাজ চালানোর মতো নিয়ে নাও। তো দেখো এখানে মানে এটা বেশি দাম ছিল না, মানে 15 টাকা করে ছিল, দুটো নিয়ে নিলাম। আর এখানে দেখছি একটু ক্লিন, যেগুলো মানে কাচ টাচগুলো মোছামুছি হয়, ফ্রিজ এইগুলো সব মোছার পক্ষে না খুব সুবিধে হয়। তো ভাবলাম আমি যে ছোটো একটা নিয়ে নিই, তারপরে না তোমার দাদাভাই বললো যে নিচ্ছ যখন বড়টাই নাও, কেন মোছামুছি তো আমি প্রায় করতেই থাকি, আর আমার নোংরা জিনিসটা একটু পছন্দ না, মানে কাজ আমার দেরি হোক কিন্তু আমি পরিষ্কার করেই করবো যে কোনো কাজ। তো যাই হোক, এই যে বড় একটা নিয়ে নিলাম, আর এই যে ভিমবার লিকুইড নিলাম বাসন মাজার জন্য, আরও অনেক কিছুই নিয়েছি, ওইগুলো সব ঝুড়িতে রাখা আছে। তারপরে দেখো এখানে এলাম, এখানে কানের নেব, কানের দুল, তো দেখে নিচ্ছি কোনটা নেব। তো এখানে অনেকগুলোই আছে, তো সব সাইজগুলোই দেখছি একটু বড় বড় সাইজের, মানে একটু ছোট নিতাম আর কি। তো যাই হোক, একটা চয়েস হলো, ওটাই নিলাম। আর অনেক কিছু নেওয়া হয়েছে, তো বাড়িতে গিয়ে দেখাবো। তো যাই হোক, আর যেদিনকে বাড়িতে আসবো আমরা সেই দিন কিন্তু মা রান্না করেছিল, এই যে মাছ আলু টমেটোর ঝোল আর অনেক কিছু রান্না করেছিল। তো যাই হোক, আজকের মতো ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।